প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অধ্যায় 4 অনুশীলনী 4.2 প্রশ্ন 4 খ নম্বর। এই যে প্রশ্নটা দেখতেছি এটা হলো সরল অঙ্ক, অর্থাৎ এর মান নির্ণয় করতে হবে। দেখো আমরা কিভাবে করি। তোমরা এখানে ভিত্তি 7 আর এখানে ভিত্তি আছে 3 আর এখানে ভিত্তি আছে 4, অর্থাৎ এখানে যেহেতু 7 এদিকে 7 আছে, অর্থাৎ ভিত্তি আর এদিক এই সংখ্যাটা 7, এখানে দেখো ভিত্তি 3 এখানে 3 আছে, এই 3টা এই দুইটা জিনিস মিলাইতে পারলে এখানে 4 এখানে 2, এই 4কে 2 করা যাবে। এই ভিত্তি আর এই সংখ্যা যদি মিলাইতে পারো তাহলে লগ সহ 1 হয়ে যাবে। এটা একটা সূত্র আছে, যেমন সূত্রটা লক্ষ্য করো, এরকম একটা সূত্র আছে লগ ভিত্তি এ আবার এদিকে এ, এরকম যদি হয়, এই যে ভিত্তি এ ভিত্তিক লগ এ সমান 1। এই দেখো এ ভিত্তিক লগ 1, এ ভিত্তিক লগ এ সমান 1, অর্থাৎ এই ভিত্তি আর এই সংখ্যাটা এই দুইটা যদি মিলে যায় তাহলে লগ সহ সম্পূর্ণটা 1 হয়ে যায়। এই যে 1 হয়ে গেল, এটা একটা সূত্র। তাই আমার এখানে যেহেতু ভিত্তি 7, এই যে দেখো 7 আছে, এই যে 3 আছে, এই যে 3 আছে, এই যে 4 আছে, এখানে 2 করা যাবে, এই যে 2 আছে, এটি মিলাইতে হবে। কিভাবে মিলাইতে হবে এই কৌশলটা দেখো। প্রথমে লিখলাম লগ, এই যে লগ, এটা কিন্তু 7, এটা কিন্তু 7, পরে এই ভিত্তি 7 যেমনি আছে এমনি এই 7-এর এই রুটটা ভেঙে দিই, ব্র্যাকেট দিয়া পরে এই যে 7 লিখলাম। রুট ভাঙার নিয়মটা দেখো, এই উপরে পাওয়ার হয়ে যাবে 1 বাই এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা নিচে হবে। দেখো এই যে উপরে এই 7 7ই থাকবে, এই 7 7 ঠিকই থাকবে, এই রুট ভাঙানো, এই রুট ভাঙানোটা এই যে এখানে সংখ্যাটা এটা 1 বাই দেওয়া, পরে 1 দেওয়া, পরে বাঘ চিহ্ন দেওয়া, নিচে এই সংখ্যাটা হয়ে যাবে। এটা হলো রুট ভাঙানোর নিয়ম। পরে আবার ইন্টু, এই যে ইন্টু, পরে আবার এই 7, এই যে 7 লিখলাম, এই 7টা 7 লিখলাম। এখন এই রুট ভাঙাও, এই রুট ভাঙানি হলো এখানে তো কোনো সংখ্যা নাই, এটার কিন্তু এখানে 5 আছে কিন্তু এখানে কিছু নাই, যদি না থাকে তাহলে হাফ হয়ে যাবে, হাফ। মনে রাখবি, সব সময় মনে রাখবি। যদি এখানে কোনো সংখ্যা থাকে তো 1 বাই এই সংখ্যাটা নিচে হবে, আর যদি কোনো সংখ্যা এখানে না থাকে তাহলে হাফ হবে। রুট ভাঙানোর নিয়ম হলো এই, ঠিক আছে, মনে থাকবে তো? আচ্ছা, পরে যে মাইনাস দিলাম, মাইনাস পরে লগ, পরে ভিত্তি 3 আছে আছেই। এখন এই যে রুটটা ভাঙাও, এখন এই রুটটা তোমরা নিজেরা ভাঙাও তো দেখো তো কত হবে। এই যে 3 লিখলাম, এই যে 3 লিখলাম, আবার এই 3 ভাববা না যে এইটা লিখছি, না না, এই 3 লিখলাম, এখন এই রুটটা ভাঙানোর নিয়মটা হলো যে 1 বাই 1 বাই 1 দেওয়ার পরে বাই বাক 1 বাক, পরে এইখানে যে সংখ্যাটা এই সংখ্যাটা নিচে হয়ে যাবে। এই হলো রুট ভাঙানো। পরে যে প্লাস, এই যে প্লাস, পরে লগ। এখন এই যে লগ লিখলাম, লগ। এখন দেখো এখানে 4, এখানে কিন্তু 2। তাহলে একটা জিনিস মনে রাখবে, এখানে যেহেতু 4 এখানে 2, তাহলে 2 2 মিলাইতে হবে, তাহলে এখানে 2 করতে হবে, যেহেতু ভিত্তি কত 4 দেওয়া। তাহলে আমরা এক কাজ করি, এই ভিত্তিটা পরিবর্তন করে দিই, ভিত্তিটা পরিবর্তন করে দিই। ভিত্তি যখন পরিবর্তন করে দিব তখন এই লাইনে করা যাবে না, এই 2টা নিয়ে নিচে আসবো, এটা এখানে চলে যাবে। যেহেতু লক লিখ খেলাইছি, তারপর পরের লাইনে করি, এইটা এইভাবেই থাক, এখন কাটাকাটি করতে হবে দরকার নাই, পরের লাইনে করব, ঠিক আছে। কিভাবে দেখো, এই 2 এখানে চলে আসবে আর এই 4 এখানে চলে যাবে। এটার একটা সূত্র, একটা নিয়ম আছে, সেটা পরের লাইনে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এখন দেখো এই যে এখন এই যে লগ লিখলাম, 7ও লিখলাম। এখন এই যে দুইটা 7 থেকে আমরা একটা 7 নিয়ে নিব, এই যে একটা 7 নিব, একটা 7, এই দুইটা 7 থেকে একটা 7 নিলাম। এটা একটা সূত্র আছে, সূত্রটা লক্ষ্য করো, সূত্রটা কোথায় দেখায়, এই যে এই জায়গায় দেখো, a power m into a power n সমান সমান এই যে a power m into a power n। তাহলে দুইটা এ থেকে একটা এ লইলাম, পরে উপরে পাওয়ার হলো এম, পরে গুণের পরিবর্তে প্লাস, পরের পাওয়ার এন। এই হলো সূত্র। এইখানে এরকম দুইটা 7 থেকে একটা 7, পরে উপরের পাওয়ার হইল 1/5, পরে গুণের পরিবর্তে প্লাস, পরের পাওয়ার হাফ, পরে এই ব্র্যাকেট, এই যে ব্র্যাকেটটা দিলাম, পরে মাইনাস। এখন দেখো এটা কি করা যায়, যে লক লিখলাম, পরপর এই যে ভিত্তি 3 দিলাম, পরে এই 3-র উপরে কিন্তু একটা পাওয়ার আছে, এই যে উপরে পাওয়ার, এটা সবার, এটা সবার উপরের মাথার বোঝা, নামাই মানুষ কই, সামনে না পিছনে? সামনে, অর্থাৎ এটা নামাইলে সামনে, লগের সামনে চলে আসবে, এই যে 1/3, এই যে 1/3, এই যে লগের সামনে চলে আসছি। আর এই ভিত্তি 3 হলে ভিত্তি 3, আর এই 3 যেমনি আছে এমনি। আবার দেখো কথাটা, এই দেখো সবার উপরে পাওয়ার, নামাইলে লগের সামনে, উঠাইলে উপরে, তাহলে এই যে নামাইলে লগের সামনে চলে আসবে, আর এইগুলো যেমনি আছে এই দেখো এমনি। আচ্ছা এখন দেখো এখানে এই যে প্লাস, আমি আগে বলেছিলাম যে এই সংখ্যাটা লেখা হয়েছে, কাটটা ছিঁড়া দরকার নাই, এই সংখ্যাটা এই 2 এখানে চলে আসবে, এই 4 এখানে চলে যাবে। এটার নিয়মটা দেখো, যদি এরকম ভিত্তি পরিবর্তন করো, এই সংখ্যাটাকে এখানে আনো, আবার ভিত্তিটাকে ওই সংখ্যার জায়গায় নাও, তাহলে 1 বাই মানে বাঘ চিহ্ন দিয়ে লিখতে হবে, যে লগ তারপর তোমার ওই যে এই ইয়া ওই এই টু লিখবে এখানে, এই যে এই ভিত্তি হয়ে যাবে টু আর এই ফোর চলে যাবে এই জায়গায়। মানে এই সূত্রটা, মানে এই টু এখানে ভিত্তিতে ভিত্তির জায়গায় আসবে আর ভিত্তি টু এর জায়গায় চলে যাওয়ার নিয়ম হলো এই যে ওয়ান বাই দিয়া, ওয়ান বাই দিয়া তারপরে যে এটা এই জায়গা পরিবর্তন করে দিলে হবে, যে পরিবর্তন, এটা হলো নিয়ম, সূত্র। আচ্ছা ঠিক আছে, এখন দেখো কি করব। এখন হইলো এই যে লগ ভিত্তি সেভেন, তারপর ওই যে এখানে দেখো এই যে পাওয়ার, এই যে পাওয়ারটা ভগ্নাংশ, ভগ্নাংশের যোগ বিয়োগ হলে কি করতে হয়, লসাগু করতে হয়। এই সেভেন লিখলাম, এই যে এখানে লসাগু করতে হবে। লসাগু করলে এই দুইটা সংখ্যার একই সংখ্যাটা ভাগ যায় না যায় না, যদি না যায়, যেহেতু যায় না, এটা টু ভাগ করা যায় না, ফাইভেরও ভাগ করা যায় না, তাহলে দুইটার ভাগ করা যায় না, দুইটা গুণ করে দিতে হবে। পাঁচ দুয়ে 10 হলো লসাগু। এই লসাগু কিভাবে নিবে, যদি ভাগ যায় তাহলে ভাগ করে লসাগু নিতে হবে, আর না গেলে দুইটা গুণ করে দিবে। কত, পাঁচ দুয়ে 10, 10 হলো লসাগু। এখন হলো হরে হরে ভাগ, ফলের সাথে লবের গুণ। তাহলে পাঁচ দিয়া দশের ভাগ করলে ফল হইতেছে টু, টু দেওয়া ওয়ানের গুণ করলে টু, পরে প্লাস প্লাস এই হর দা এই হরের ভাগ, তাহলে দুই দা দশের ভাগ করলে ফল হইতেছে পাঁচ, পাঁচ দা ওয়ানের গুণ করলে পাঁচ একে পাঁচ। এই লসাগুটা কিন্তু অনেক স্টুডেন্টরা বুঝে না। এটা বোঝাইতে গেলে লসাগু নিয়ে একটা অঙ্ক করার দরকার, অনেক সময় প্রায় 10 মিনিট লাগবে। আচ্ছা ঠিক আছে, পরে এই যে মাইনাস চিহ্ন, এই যে মাইনাস দিলাম, তারপরে এই যে এখানে 1/3 যেমনি আছে এমনি থাকবে, এই যে 1/3 রইল ইন্টু, এই দেখো ভিত্তি আর এই সংখ্যা এই দুইটা যখন মিলে যাবে তখন কি হবে, এই লগ সহ যা আছে সব ওয়ান হয়ে যাবে। এই দেখো সূত্রটা, ওই যে উপরে লেখা আছে সূত্রটা, এ ভিত্তিক লগ এ, অর্থাৎ এ এ মিলে গেলে লগ সহ সব সমান ওয়ান, এটা একটা সূত্র। তাহলে এই যে এখানেও দেখো, এই দেখো ভিত্তি আর এই সংখ্যাটা মিলে গেছে, অর্থাৎ এ ভিত্তিক লগ এ সমান কত ওয়ান, এই যে ওয়ান, পরে যে প্লাস, এই প্লাস, এখন এটা কি করবা ওয়ান বাই যেমনি আছে এমনি। এখন এই জায়গায় একটা কাজ করি, লগ লিখলাম, ভিত্তি টু দিলাম, তার ফোরকে ভেঙে লেখা যায় যে ফোরকে টুর উপরে কত দেওয়া যায় স্কোয়ার, টুরে স্কোয়ার করলে কত হয় ফোর হয় না, ফোর হয়ে গেল, এই যে টুরে স্কোয়ার করলে এই যে ফোর হয়ে গেল, মিলে গেল। আচ্ছা পরের লাইন দেখো, এখানে আসো। এখন আমরা এই যে উপরে কি আছে দেখো, লগ লিখলাম, ভিত্তি দিলাম, সেভেনও লিখলাম। এখন এই সংখ্যাটা দেখো, এই যে উপরে 10, এটা কিন্তু এই দেখো সেভেনের পাওয়ার, এই যে পাওয়ার জন্য উপরে কর্নারে লিখতে হবে, সোজা লেখা যাবে না, এই উপরে কর্নারে। এখন এই যে 10, এখন এই দুইটা গুণ যোগ করলে কত হয় সেভেন, 5 আর 2 7, যোগ করলে এই যে যোগ করলে 7 হয়। আচ্ছা, এখন দেখো এই যে মাইনাস, এখানে 3 দিয়ে 1/3-র সাথে 1 গুণ করলে কত হবে? ওয়ানের সাথে যারই গুণ যারই ভাগ ততই হবে, অর্থাৎ 1/3 হবে। পরে দেখো এই যে প্লাস প্লাস, এখন এই জায়গায় আসো, এই জায়গায় এই যে 1 বাই যেমনি আছে এমনি। এখন কি করবা দেখো, এই যে সবার উপরে, এখানে সবার উপরে বোঝা পাওয়ার হয়ে গেল 2, এই 2 নামলে লগের সামনে, উঠাইলে উপরে। এখন লগের সামনে নিয়ে আসো 2, এই যে এই 2 এর সামনে নিয়ে এলাম। এখন এটা যেমনি আছে এমনি লগ ভিত্তি 2, এই সংখ্যাটা 2। দেখো এই যে পাওয়ার উপরে সবার উপরে নামাইলাম সামনে, আর এটি যেভাবে পরের লাইনে কিন্তু দেখো এই যে ভিত্তি আর এই সংখ্যা মিলে গেছে, এই লগ সহ 1 হয়ে যাবে। আচ্ছা, পেজ পরিবর্তন করতে হবে, জায়গা নাই, ঠিক আছে একটু ওয়েট করো। পরের পৃষ্ঠা দেখা যায় অঙ্ক করা, ঠিক আছে আমি এই লাইনে এই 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 পৃষ্ঠায় চলে আসি। তাহলে কি ছিল, লগ ভিত্তি ছিল 7, এখানে ছিল 7, আর এখানে পাওয়ার ছিল, নিচে ছিল 10, উপরে ছিল 7, ঠিক আছে। তারপর এদিকে ছিল কি মাইনাস, মাইনাস, পরে 1/3, পরে ছিল প্লাস, পরে হলো প্লাস, পরে 1 বাই এই 1/2 লগ, দেখা যায় না, হ্যাঁ 1/2 লগ, এখানে 2 এখানে 2, এই লাইনটা পরের পেজের লাইনটা এখানে নিয়ে আসলাম। আচ্ছা এখন বুঝাইতেছি দেখো কিভাবে। এখন দেখো এই যে আমরা কি করব, এই যে সবার উপরে পাওয়ার, এই সংখ্যাটা পাওয়ার হয়ে গেছে, এটারে আবার সামনে নিয়ে আসবো। তাহলে সামনে নামাও, এটারে সামনে নামাও, সামনে নামালে কত হবে, এই 7/10, পরে লগ ভিত্তি 7, এই যে 7 মাইনাস 1/3, পরে হলো 1, পরে এখানে দেখো 1 বাই কত আছে উপরে, এই যে এখন এই যে এই যে ভিত্তি আর এই সংখ্যা মিলে গেলে লগ সহ 1 হয়ে যাবে, এই যে 2 ইন্টু 1। হ্যাঁ, পরের লাইন দেখো, এই যে 7/10, পরে এই যে ভিত্তি আর এই সংখ্যা মিলে গেলে লগ সহ 1 হয়ে যাবে, ইন্টু, এই জায়গায় ইন্টু, পরে মাইনাস 1/3 প্লাস এই দেখো 1 উপরে এই দুটা গুণ 2 একে 2, তারপর 1 বাই সংখ্যাটা গুণ করলে কত হবে, এতই হবে, 1 বা যারই গুণ যারই ভাগ ততই হবে, 1 বাই 7/10 এটাই হবে, পরে মাইনাস 1/3 প্লাস 2।
এখন কিন্তু একটা ভগ্নাংশ হয়েছে, ভগ্নাংশ হলে লসাগু করতে হবে। এখন এই যে এখানে লসাগু কত? 10 আর হলো গা 3 আর হলো গা 2, এই যে 10 3 2, এই তিনটার লসাগু কত? একই সংখ্যাটা দুইটারে ভাগ যায় কিনা? 2 দিয়া ভাগ যায়, 2 দিয়া 2 দশেরে গেলে 5 বার, তিনেরে যায় না, দুইয়ের মধ্যে 2 যা কয়বার? একবার, আর যায় না। এখন গুণ করতে হবে, 5 2 10, 3 10 30, 30 হলো লসাগু। এই যে নিলাম 30। এখন এটা এটার ভাগ, হরে হরে ভাগ, ফলের সাথে লবের গুণ। 30-এ 10 দা ভাগ করলে ফল হয় 3, 3 দা 7-এর গুণ করলে 3 7 21, 21, পরে যে মাইনাস 3 দেয়া 30-এ ভাগ করলে ফল হয় 10, 10 দা 1-এর গুণ করলে 10 একে 10, 2 দা 30-এ ভাগ করলে ফল হইতাছে 15, 15 দা 1-এর গুণ করলে 15 একে 15, পরে নিচে হলো 30, উপরে আছে কত? উপরে আছে তোমার এই প্লাসের সংখ্যা হলো 15 আর 21, যোগ করো 5 আর 1 যোগ করলে 6, 1 আর 2 যোগ করলে 3, পরে হলো মাইনাস 10, মানে প্লাসের দুইটা একসাথে যোগ করে নিলাম আর মাইনাসের যেমনি আছে এমনি। এখন 30 উপরে বিয়োগ করে দিই, 6 থেকে 0 বাদ দিলে 6ই থাকে, 3 থেকে 1 বাদ দিলে 2 থাকে। এখন 2 দেয়া ভাগ যায়, দেখো 15 দুয়ে 30, আবার 13 দুয়ে 26, কাটাকাটি যায়। 2 দেয়া এটারও ভাগ যায়, এটারও ভাগ যায়, কিন্তু 2 কোথাও লিখি নাই, কারণ 2 কতবার গেল? 2 30-এর মধ্যে 15 বার, 2 15 30, 2 13 26। তাহলে উপরে আছে কত? উপরে আছে 13, নিচে আছে 15। এই হলো আমার আনসার। খুদা হাফেজ।